আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। এই অনুষ্ঠানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান সম্পর্কে আমরা শুনে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষকে সম্পত্তি দান করেননি, বরং ঈমানও দান করেছেন। না শুধু ঈমান, বরং জান্নাতও দান করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষকে রাজত্ব দান করেছেন। এমনকি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষকে ঈমানের সম্পদ দ্বারা সম্মানিত করেছেন। আজকে আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব আর এও জানব কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে কখনো নিজের কাছে আসতে দেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে নিজের জীবন অতিবাহিত করেছে এবং এই সম্পর্কে নিজের উম্মতিকে কি শিখিয়েছে তাও আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দুরূদ পড়বে তো সে দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। যে কেউ সময় বের করে প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পাঠ করবে তো সে মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না সে দুনিয়াতে থেকে জান্নাতে তার স্থান না দেখে নেয়। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরাও আমাদের নবীর উপরে প্রতিদিন 1000 বার দুরূদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের প্রথম খলিফা, হ্যাঁ চার খলিফা আছেন, সিদ্দিক আকবর, ওমর ফারুক, ওসমান গনি আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চার খলিফার মধ্যে সর্বশ্রেষ্ঠ খলিফা হচ্ছেন, প্রথম খলিফা হচ্ছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত কালের কথা। হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলাম, তিনি পান করার জন্য পানি চাইলেন। তখন তার সেবায় মধু মিশ্রিত পানি উপস্থাপন করা হলো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শরবত হাতে নিলেন। তখন তার মাঝে ভাবাবেগ শুরু হলো।
তিনি হিচকি নিয়ে কাঁদতে লাগলেন। অনেকক্ষণ পর তার অবস্থা কিছুটা স্বাভাবিক হলো। তখন আমরা আরজ করলাম, হে খলিফায় রসুল, কোন বিষয়টি আপনাকে কাঁদিয়েছে? এতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। আমি দেখলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুকে তিরস্কার করছে, সরিয়ে দিয়েছে, অথচ সেখানে কিছুই আমরা দেখতে পাচ্ছিলাম না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাকে তিরস্কার করছেন, সরিয়ে দিচ্ছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দুনিয়া আমার সামনে এলো, আমি তাকে বললাম, হে দুনিয়া, তুমি আমার থেকে দূরে সরে যাও। সুবহানাল্লাহ। তো রসুল পাক সাহেব লাখ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে কখনো নিজের কাছে আসতে দেননি এবং দুনিয়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেননি। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা দুনিয়া জমা করার মধ্যে একেবারে ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাউকে যদি একটি দুনিয়ার মালিক করে দেওয়া হয় তবে সে এভাবে আরও একবার চাইবে कि হে আল্লাহ, তুমি আমাকে আর একটি দুনিয়ার মালিক করে দাও। মানুষের চাওয়াটা কখনো কম হয় না। মানুষ শুধু চাইতেই থাকে, বিল্ডিং হয়েছে আর একটি যাতে বিল্ডিং হয়ে যায়, একটি দোকান হয়েছে আর একটি দোকান হয়ে যায়, এক বিঘা জমি হয়েছে আর 2 বিঘা জমি যাতে হয়ে যায়, একটি পুকুরে মাছ ছেড়েছি আর যাতে 10টি পুকুরে আমি মাছ ছাড়ি, যাতে 10টি পুকুর আরও আমার হয়ে যায়। মানুষের চাওয়াটা কখনো কম হয় না। এই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়া জমা করবে না, কেননা এই দুনিয়া একদিন ধ্বংস হবে, আর যারা দুনিয়াদার হয়েছে এই দুনিয়া তাকে নিজের সাথে জাহান্নামে নিয়ে যাবে। কোন মানুষ কামিয়াব রয়েছে? যার কাছে সম্পদও এসেছে, ধনও এসেছে, তারপরও সে কামিয়াব হয়েছে। আর কে কামিয়াব হয়নি, সাফল্য হয়নি? যার কাছে দুনিয়া এসেছে, ধন সম্পদ এসেছে, টাকা পয়সা এসেছে, কিন্তু ওই টাকা পয়সা ধন সম্পদ সে আল্লাহ রাস্তায় ব্যয় করে, অভাবীকে দান করে, যেখানে প্রয়োজন হয় সেখানে সে খরচ করে, মসজিদ মাদ্রাসা বানিয়ে দেয়, নিজের কাছে জমা রাখে না, বরং আল্লাহ এবং তার রসুলের পথে সেগুলো ব্যয় করে দেয়। তো এমন ব্যক্তি কামিয়াব রয়েছে। আর যে ব্যক্তির কাছে ধন আছে, সম্পদ আছে, কিন্তু সেই ধন সম্পদগুলো ব্যয় করে না, মসজিদের জন্য ব্যয় করে না, মাদ্রাসার জন্য ব্যয় করে না, গরিব অসহায় বিধবা মহিলাদের জন্য, এতিমের জন্য খরচ করে না, তো এমন ব্যক্তি কামিয়াব নয়, কেননা সে তো টাকা রেখেই চলে যাবে খালি হাতে কবরে। কতই না ভালো হতো সে যদি আল্লাহ রাস্তায় কিছু দিয়ে দিত, তবে এগুলো সে কিয়ামতের দিনে দেখত। হ্যাঁ, আমি যদি এক টাকাও আল্লাহর পথে ব্যয় করি তো এই এক টাকা আমি কিয়ামতের দিনে দেখব, অর্থাৎ এর প্রতিদান আমি দেখব। কেউ যদি মসজিদ বানিয়ে দিল, কবরস্থান বানিয়ে দিল, দান করলো, সদকা করলো, দিলাম, আল্লাহ তো দিয়েছে, আমি আল্লাহর পথেই দিয়ে দিলাম। কেননা টাকা তো আমি কবরে নিয়ে যেতে পারবো না এবং কবরের মধ্যে চেক বই আমি মুনকার নাকিরকে তো দেখাতে পারবো না, এই যে চেক বই তুমি আমাকে ছেড়ে দাও, এতগুলো টাকা আছে। বা আমি আমার ঘরের দলিল, জমির দলিল পাতি তো আমরা ফটোকপি করে কবরে নিয়ে যাব না এবং মুনকার নাকিরকে তো দেখাতে পারবো না, দেখো আমি দুনিয়াতে এত বড় জমিদার ছিলাম, এত টাকার মালিক ছিলাম, এত পাওয়ার, এত অথরিটি, এত ক্ষমতা আমার ছিল, তো এগুলো দেখো সার্টিফিকেট নিয়ে এসেছে, তুমি আমাকে ছেড়ে দাও। এগুলো সেখানে চলবে না। তো যখন চলবেই না, টাকাও নিয়ে যেতে পারবো না, দলিল পাতিও যদি নিয়ে যেতে পারবো না, তো কেননা আমরা আল্লাহর পথে কিছু ব্যয় করে দিয়ে আখরাতের জন্য আমরা জমা করি। তো সেই ব্যক্তি কামিয়াব আছে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর পথে ব্যয় করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে যদি পাহাড় সমতুল্য স্বর্ণ থাকে তো সেই পাহাড় সমতুল্য স্বর্ণ আমি নিজের কাছে 1, 2, 3, 3 দিনের বেশি রাখবো না। হ্যাঁ, এতটুকু রেখে দিব, যদি আমার কাছে কারো পাওনা থাকে তো পরিশোধ করার জন্য আমি সেটা রেখে দিব, অন্যথায় পুরো পাহাড় সমতুল্য স্বর্ণ আমি আল্লাহর জন্য ব্যয় করে দিব। এমন মন মানসিকতাও আমাদেরকে সৃষ্টি করতে হবে। একটি হাদিসে কারিমা আমি আপনাকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি পরিমাণে দান করবে, সদকা করবে, তো সেই ব্যক্তি কিয়ামতের দিনে সেই দান সদকার ছায়াতে থাকবে। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করে নিই কি আমরাও আল্লাহর পথে দান করব আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে নিজের জীবন অতিবাহিত করার চেষ্টা করব। মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। দেখলেন একটি চামড়ার বালিশ, তার মধ্যে খেজুরের ছাল ভর্তি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বালিশে হেলান দিয়ে আড়াআড়ি কাপড় দিয়ে বুনা খাটে শুয়ে আছেন। খাটে কোনো চাদর বা কাপড়ও ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাট থেকে উঠলেন, তখন তার শরীর মোবারকের চিহ্ন লেগেছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়া বিমুখতার এই দৃশ্য দেখে আশিকে সাদিক হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার মন কেঁদে উঠল, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশিকের কান্না দেখে ইরশাদ করলেন, হে ওমর, কেন কান্না করছো? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্যাস ও কিসরার যে বাদশারা রয়েছে তারা কত শান ও শওকতে থাকে, অথচ আল্লাহ তাআলা তাদের চেয়েও বেশি মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে দান করেছে। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে ওমর, তুমি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়ায় এই নিয়ামত রয়েছে আর আমাদের জন্য আখিরাতে। সুবহানাল্লাহ। তো যারা অমুসলিম রয়েছে, কাফির রয়েছে, তাদের জন্য দুনিয়ায় সব নিয়ামত, দুনিয়ায় যা পাবার তোমরা নিয়ে নাও, যা চাবার নিয়ে নাও, কিন্তু মমিনদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ তাআলা আখিরাত রেখেছে। দুনিয়ার নিয়ামত কম হয়, দুনিয়া যা পাওয়া গিয়েছে সেটা শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, পুরনো হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, কিন্তু জান্নাতের নিয়ামত কখনো নিঃশেষ হবে না, তার সৌন্দর্য দিন দিন বাড়তেই থাকবে, সেটা কখনোই ধ্বংস হবে না। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা দুনিয়া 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 দুনিয়ায় চাচ্ছি, আর দুনিয়া কিভাবে অর্জন হবে তা নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। দুনিয়া হাতছাড়া হচ্ছে, কান্না করছি, দুনিয়া আসছে তো আমরা খুশি হয়ে যাচ্ছি, কিন্তু আখিরাত হাতছাড়া হচ্ছে এ নিয়ে কারো ফিকির নেই। কবর নষ্ট হচ্ছে এ নিয়ে কারো ফিকির নেই। আমাদের আমলগুলো নষ্ট হচ্ছে, ইমান নষ্ট হয়েছে, এ নিয়ে কারো কোনো টেনশন নেই। শুধু টেনশন আছে দুনিয়া পেতে হবে, টাকা অর্জন করতে হবে, জমি করতে হবে, ভালো একটা চাকরি নিতে হবে, ঠাট বাটের সাথে থাকতে হবে, এই নিয়েই মানুষ ব্যস্ত আছে। কিন্তু আচ্ছা, চাকরিজীবী কি মৃত্যুবরণ করে না? আচ্ছা, ব্যবসায়ী কি মৃত্যুবরণ করে না? রাজা কি মৃত্যুবরণ করে না? জমিদার কি মৃত্যুবরণ করে না? ব্যাংক ব্যালেন্সে যারা মালিক রয়েছে বা যারা ব্যাংকার রয়েছে বা যারা ডক্টর রয়েছে বা যারা ইঞ্জিনিয়ার রয়েছে বা যারা সায়েন্টিস্ট রয়েছে বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছে, তারা কি মৃত্যুবরণ করে না? করে। অ্যান্ড আর অ্যান্ড রয়েছে। তো যখন শেষে রয়েছে, তো কেন আমরা সেই ওই পারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি না যেটা কখনো শেষ হবে না, ধ্বংস হবে না? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দান করেছেন। এটাও বড় একটা দান রয়েছে কি আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা হাদিস শুনতে পাচ্ছি এবং ওই পারের ব্যাপারেও আমরা জানতে পারছি এবং দুনিয়ার ধোকার ব্যাপারেও আমরা জানতে পারছি। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় দয়া রয়েছে উম্মতির জন্য। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা একবার বলেন, যদি কোনো ব্যক্তিকে দুনিয়ার সমস্ত ধন সম্পদ দিয়ে দেওয়া হয় তবুও সে গরিবেই থাকবে। জিজ্ঞাসা করা হলো তা কিভাবে? বললেন, এই কারণে যে দুনিয়া হলো নশ্বর, একদিন সব ধ্বংস হয়ে যাবে এবং সম্পদশালীরা খালি হাতে কবরে চলে যাবে। বাস্তবিক এ কথা ঠিক আছে, একদিন খালি হাতেই সবাইকে চলে যেতে হবে। সাহাবী রসুল হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের চাটাইয়ে আরাম করছেন এবং তার পাশ মুবারকে চাটাইয়ের চিহ্ন পড়ে গেল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে অনুমতি দিন এই চাটাইয়ের উপর কোনো চাদর বিছিয়ে দিই যাতে আপনি শান্তিতে আরাম করতে পারেন। একথা শুনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার দুনিয়ার সাথে কিসের সম্পর্ক? আমার এবং দুনিয়ার উদাহরণ তো এমন যেমন কোনো মুসাফির প্রচণ্ড গরমের দিনে সফর করছে, এই সময় সে কোনো গাছের নিচে অবস্থান করলো, কিছুক্ষণ আরাম করলো, অতঃপর নিজের পথে চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও অনুমতি দিলেন না কে আমি যেখানে শুয়ে আছি সেখানে চাদর বিছিয়ে দাও। মানুষের এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা রয়েছে, কিন্তু আমাদের চাহিদা একেবারেই শেষ হচ্ছে না। হায়, যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু শিক্ষা অর্জন করতাম। আমি প্রায় বলে থাকি, দুনিয়ার যে সিলেবাস রয়েছে সেখানে তো আখিরাতের ব্যাপারে এভাবে লেখা নেই এবং দুনিয়ার ক্ষতির ব্যাপারেও লেখা নেই। আমরা জানবো কিভাবে? আমরা জানবো সিরাতে মুস্তাফা, আমার নবীর সিরাত, আমার নবীর জীবনী থেকে, আমাদের সাহাবা কেরাম থেকে, আউলিয়া কেরামের জীবনী থেকে, কোরআনে মজিদ ফুরকানে হামিদ থেকে আমরা শিখতে পারবো। এখন দেখা যায় যে আমরা কতটুকু টাইম বের করেছি। চাকরির জন্য সময় আছে, জগিং করার জন্য, ব্যায়াম করার জন্য সময় আছে, বন্ধু বান্ধবের সাথে সময় স্পেন্ড করার জন্য সময় রয়েছে, খাবার সময় রয়েছে, অফিস আদালতে যাওয়ার সময় রয়েছে, ঘুমানোর সময় রয়েছে। কিন্তু এতগুলো সময়ের মধ্যে থেকে কি আমরা ইবাদতের জন্য কিছু সময় বের করেছি? এতগুলো সময়ে যে আমরা ব্যয় করছি, এর মধ্যে থেকে কি কোরআনে পাক তেলাওয়াত করার কি সময় রয়েছে? জিকির করার সময় বের করেছি? দুরূদ শরীফ পড়ার ব্যাপারে কি আমরা সময় বের করেছি? বা নিজেকে নিয়ে ভাবার আমরা কি কখনো সময় বের করেছি? না, করিনি। ছেলে কীভাবে থাকবে, স্ত্রী কীভাবে থাকবে, বাবা কীভাবে থাকবে, জব কীভাবে করব, আমার প্রতিষ্ঠান কিভাবে চলবে, বন্ধু বান্ধবকে কিভাবে ডিল করব, ব্যবসার পার্টিগুলোকে কিভাবে ডিল করব, এগুলো নিয়েই আমরা সময় স্পেন্ড করছি, ব্যয় করছি। কিন্তু কখনো কি নিজেকে নিয়ে ভেবেছি আমি দুনিয়াতে এসেছি, আমি এখন কোথায় যাব, আমার ঠিকানা কি হবে, এ নিয়ে কি কখনো আমরা চিন্তা ভাবনা করেছি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। এক তো দানও করেছেন, দ্বিতীয় নিজে আমল করেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। একবার এক সাহাবী আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খিদার কারণে পেটে পাথর বেঁধেছি। সে কাপড় সরিয়ে দেখালো, আমি একটি পাথর বেঁধেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় সরালেন তো দেখলেন সেখানে দুইটি পাথর রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমাকেও খিদে লেগেছে, এই জন্য আমি দুটি পাথর বেঁধেছি। তো এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শিক্ষা রয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন এক আনসারি মহিলা আমার নিকট এলো। সে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ বিছানা মোবারক দেখলো তখন তার মন কেঁদে উঠল। সে দ্রুত ফিরে গেল এবং তুলার পূর্ণ নরম ও মোলায়েম বিছানা পাঠালো। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই বিছানা বিছিয়ে দিলাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসলেন। তখন জিজ্ঞেস করলেন, আয়েশা, এটা কি? আমি সম্পূর্ণ ঘটনা আরজ করলাম। এতে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আয়েশা, এই বিছানা সেই মহিলাকে ফিরিয়ে দাও। আল্লাহর শপথ, যদি আমি চাই তবে সোনা রূপার পাহাড় আমার সাথে চলবে। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তো জান্নাত থেকেও পোশাক চলে আসতো, জান্নাত থেকেও বিছানা চলে আসতো, জান্নাত থেকেও খাবার চলে আসতো। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো চাননি, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিনয়কেই বেশি পছন্দ করেছেন। আর এটা কেন করেছেন? এটা আমাদের জন্য, আমাদের শিক্ষার জন্য করেছেন। কিন্তু আমরা হাল মিম মজিদ, আরও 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 আরও, এবং এই আরও আরও করে করেই আমরা যখন কবরের দিকে অগ্রসর হই বা কবর পর্যন্ত পৌঁছে গেছি, তারপরেও আরও আরও আর একটু। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কেন শিক্ষা অর্জন করছি না? হযরতে হাইসামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রস্তাব দিলেন। কে দিলেন? আল্লাহ নিজেই তার হাবিবকে প্রস্তাব দিলেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি চান তবে আমি আপনাকে দুনিয়ার সেই ধন ভাণ্ডার দান করব যা না আমি আপনার পূর্বে দান করেছি, না পরে কাউকে দান করব। অতঃপর ইরশাদ করলেন, এই দুনিয়া ধন ভাণ্ডারের কারণে আপনার আখিরাতের নিয়ামত থেকে কিছু কমানো হবে না।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, হে আল্লাহ পাক, এসব কিছু আমার জন্য আখিরাতেই জমা করে দিন। সুবহানাল্লাহ, আমাকে লাগবে না মওলা, এগুলো সব আমাকে আখিরাতে দিন, দুনিয়াতে আমাকে লাগবে না। তো আল্লাহ নিজেই তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে বলে জানাচ্ছে কি আমি আপনাকে এমন দান করব, এমন জিনিস দিব না আপনার পূর্বে কাউকে দিয়েছি না পরে কাউকে দেব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে চাননি, আখিরাতকেই প্রাধান্য দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে কি ইরশাদ করছেন আমাদের সংশোধনের জন্য, আমাদের উপকারের জন্য, আমাদের ভালোর জন্য কি বলছে আল্লাহ? চলুন আমরা শুনি, অনুবাদ কানজুল ঈমান থেকে আমরা শুনব। সুতরাং আপনি আপনার রবের প্রশংসা করতে করতে তার পবিত্রতা বর্ণনা করুন এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হন, আর মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আপন রবের ইবাদতের মধ্যে থাকুন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইবাদতের ব্যাপারে বলছেন, আর পবিত্রতা বর্ণনা করার অর্থাৎ জিকিরের জন্য বলছেন, ইবাদতের জন্য বলছেন শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু আমরা কোরআন তো পড়ছি, হায় যদি অনুবাদও পড়তাম। কেন? এই জন্য কি আমার রব আমাকে কি বলছে, আমাকে কি আদেশ দিচ্ছে, আমাকে কি হুকুম দিচ্ছে। হায় যদি আমরা 5 মিনিটের জন্য হলেও যদি কোরআন খুলতাম আর অনুবাদ পড়ে নিতাম কি কোরআন তো আল্লাহ তাআলা বান্দার সংশোধনের জন্য নাজিল করেছে তার মাহবুবের মাধ্যমে। তো আল্লাহ আমাকে কি বলছে, কোন পথে চলার নির্দেশ দিচ্ছে, কাশ হায় যদি আমরা পড়তাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুক। এখানে একটি প্রশ্ন আছে, এই মাসে বা গত মাসে আমি কয়বার কোরআন তেলাওয়াত করেছি, কত পারা পড়েছি, কত রুকু পড়েছি, কতবার স্পর্শ করেছি, বা কোরআনের কাছে কতবার গিয়েছি, একটু নিজেকে জিজ্ঞেস করি। তো অ্যান্সার আসবে, মনে হয় কয়েক বছর হয়ে গেছে আমি কোরআনের কাছে যাইনি, আমি কোরআন স্পর্শ করিনি, বা কোরআন আমি ধরিনি, বা কোরআন আমি খুলিনি, বা কোরআন আমি পড়িনি। তো এই কোরআন তো বান্দার জন্যই আছে না। আচ্ছা ঠিক আছে, কোরআন পড়তে পারেন না আপনি, শিখে নিন। এখন শিখতে পারছেন না, পরে শিখবেন। তো একবার অনুবাদে পড়ুন না, দেখুন না আপনার রব আপনাকে কি বলছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এখানে কয়েকটি কথা আমি এখানে বলবো। লোভ করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। এই লোভের কারণে মানুষ কি করে? লোভের কারণেই উত্তরাধিকার সম্পদে খেয়ানত করা হয়, লোভের কারণে। আচ্ছা এতগুলো টাকা আছে, বোন আছে, না ওকে একটু দিয়ে বুঝাই দিব আমি, ঠিক আছে, তাকে বঞ্চিত করলো। ছোট ভাই বুঝে না, তাকে ওই জিনিসটা দিয়ে বুঝিয়ে দিব, বাকিগুলো আমি রেখে নিব। তো উত্তরাধিকার সম্পদে খেয়ানত করা হয় এভাবে। আচ্ছা, এখানে আরেকটি কথা আছে, বেশিরভাগ বোনকে বঞ্চিত করা হয়, বাবার সম্পদ থেকে বোনকে বঞ্চিত করা হয়। আর বোন তো বোনই আছে, নরম নরম মনের, ঠিক আছে থাক ভাই দিস না, ঠিক আছে তোরাই সুখী থাক, তো এভাবে বলে দেয়। আর ভাইও বলে বোন তো বলেছে নিবে না, এমন করা ঠিক নয়। আজ আপনি বোনকে ফাঁকি দিচ্ছেন, কিন্তু কবরে আল্লাহর দরবারে, কেননা বোনেরও হক রয়েছে, ওই উত্তরাধিকার সম্পদে তার হক রয়েছে, অর্ধেক রয়েছে, ওই অর্ধেকটা তাকে পাই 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 বুঝিয়ে দিতে হবে। আর যদি না বুঝাই, সঠিকভাবে ডিভাইড যদি না করি, দুনিয়াতেও লজ্জিত হতে হবে, আখেরাতেও লজ্জিত হবে। দুই, লোভের কারণেই ঝগড়া বিবাদ হয়, লোভের কারণেই সুদের লেনদেন হয়, লোভের কারণেই ঘুষের লেনদেন হয়, লোভের কারণেই ওজনে কম দেওয়া হয়, লোভের কারণেই মুক্তিপণের জন্য অপহরণের ঘটনা ঘটে, আর লোভের কারণেই হত্যাযোগ্য হয়ে থাকে, মানে মার্ডার হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লোভ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান, আর আজ যা শুনছি, যা শুনলাম, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা রয়েছে। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।